ইরানের পরমাণু কর্মসূচি, সামরিক তৎপরতা কিংবা কূটনৈতিক কৌশল, সবকিছুর মূলে রয়েছে ছোট্ট এক জলপথ, যে শক্তি তাকে বারবার বিশ্ব রাজনীতি কিংবা তেলের রাজনীতির নিয়ন্ত্রক করে তোলে। এটি এমন এক জলপথ যার দিকে চব্বিশ ঘন্টা চোখ রাখে বিশ্বের পরাশক্তিগুলো। এটি শুধু একটি জলপথ নয়, বরং একটি কৌশলগত তীর, যেটি ইরান বহু বছর ধরে বিশ্ব শক্তির দিকে তাক করে রেখেছে। ইরান যখন চাপে পড়ে তখন বোতলের ছিপি খোলে, উঠে আসে উত্তেজনার ঢেউ। বিশ্ব মানচিত্রে এই সংকীর্ণ জলপথ হরমুজ প্রণালী বা স্ট্রেইট অব হরমুজ নামে পরিচিত। এটি পারস্য উপসাগর ও ওমান উপসাগরের মাঝে অবস্থিত। এর প্রস্থ সর্বনিম্ন স্থানে মাত্র উনচল্লিশ কিলোমিটার। দক্ষিণে ওমান ও সংযুক্ত আরব আমিরাত আর উত্তরে ইরান, এই দুই দেশের মাঝে অবস্থিত এই প্রণালীটি। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।